গত সরকার যেটি পদত্যাগ করলো, সে আন্দোলনকে আপনি কিভাবে দেখছেন?
এই আন্দোলন তো আপনার একদিনের ফসল না। এই আন্দোলন আপনার আওয়ামী লীগ 2009 সালের পরে থেকে যখন আপনার প্রথম যে আপনার তারা যখন কেয়ারটেকার গভর্নমেন্ট বিধানটা বাতিল করলো, তখন থেকে এই আন্দোলন মোমেন্টাম পেয়েছে। এবং আওয়ামী লীগ সরকারের যে ক্যারেক্টারটা, সেই ক্যারেক্টারটা প্রথম দিকে যা ছিল সরকারের, দেখা গেল যে 2009 সালের পরে আপনার সেটা তার পরিবর্তন হচ্ছে। বিশেষ করে কেয়ারটেকার গভর্নমেন্টের বিষয়টাতে সে এত বেশি একটা আপনার Sheikh Hasina হারসার এমন একটা স্ট্যান্ড নিল যেটা তার দলের স্ট্যান্ড ছিল না, আবার সে ব্যাক করে নিয়ে আসলো আপনার দলীয় সরকারের অধীনে নির্বাচন, যেটা মূল কারণ আপনার আজকে গণতন্ত্রের যেই পরিণতি, তার মূল কারণ।
জি।
কারণ কেয়ারটেকার গভর্নমেন্ট আপনার সমস্ত দলগুলোই একমত হয়ে এটা করেছিল, and it was accepted by people. তিনটি ইলেকশন হয়েছে অত্যন্ত ভালোভাবে। That was the main reason এই আন্দোলন আস্তে আস্তে হয়েছে। এরপরে আওয়ামী লীগের দুঃশাসন, দুর্নীতি ধীরে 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 এমন এক পর্যায়ে গিয়ে পৌঁছেছে, politicization of the administration, judiciary, আপনার মিডিয়া কন্ট্রোল, আপনার তার আইনগুলো, ডিজিটাল সিকিউরিটি অ্যাক্ট থেকে শুরু করে সবগুলো মিলিয়ে গোটা দেশকে, জাতিকে, বিশেষ করে ইয়াং জেনারেশনকে বিক্ষুব্ধ করেছে। সর্বশেষ যে আপনার অর্থনৈতিক সমস্যাগুলো দেখা দিয়েছিল, আপনার হাজার হাজার কোটি টাকা পাচার, ব্যাংকের দুর্নীতি, এরপরে আপনার ইনফ্লেশন, জিনিসপত্রের দাম আকাশচুম্বী হয়ে যাচ্ছিল, and there was no control. Mega project, mega প্রজেক্টের নাম করে মেগা দুর্নীতি, ফলে এটা তৈরি হয়ে গেছিল। সর্বশেষ ছাত্ররা যেটা তাদের কোটা আন্দোলন নিয়ে শুরু করেছিল, বৈষম্য বিরোধী আন্দোলন থেকে শুরু করেছে, এটাকে আওয়ামী লীগ এত মিসহ্যান্ডেল করেছে, তাদের অহংকার এবং প্রতিশোধের এই চিন্তাগুলো থেকে তার ছাত্রদেরকে একেবারে প্রথমেই অস্বীকার করতে গিয়েছে। যখন বাংলাদেশের নিয়মই হচ্ছে ছাত্রদের উপরে যখন আপনি গুলি করবেন, তখন কিন্তু it takes a different shape.
হুম
আপনি খেয়াল করে দেখেন এই আন্দোলনে প্রথম দিকে এটা শুধু ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীভূত ছিল, এরপরে গভর্নমেন্টের এক একটা ভুল হ্যান্ডলিং এর কারণে এটা সারা দেশে ছড়িয়ে পড়েছে। এরপরে আপনার সমস্ত ছাত্ররা যুক্ত হয়েছে, সমস্ত রাজনৈতিক দলগুলো সমর্থন দিয়েছে। ফলে হয়েছে কি আপনার then it become a movement, যে মুভমেন্টের গভর্নমেন্টকে সরাও আন্দোলনে চলে গেল, পরিষ্কার বললো যে এখন সরকারকে পদত্যাগ করতে হবে।
হুম হুম।
সেটা আপনি নিজেরাই দেখেছেন যে 5 তারিখে যে বিশাল একটা সত্যিকার বলতে কি একটা বিস্ফোরণ হয়েছে, মানুষের গণ অভ্যুত্থান ঘটেছে।
জি। হ্যাঁ।
সেটাকে আমি সেভাবে দেখি যে আপনার এটা একটা অত্যন্ত আপনার জনপ্রিয় এবং জনগণের দীর্ঘকালের তাদের যে ক্ষোভ তারই বহিঃপ্রকাশ।
হুম। আচ্ছা, মানে একটা বিষয় আমরা দেখেছি যে যখন 5 তারিখে সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina পদত্যাগ করলেন, তারপরে হচ্ছে তার পরদিনই আমরা যেটি দেখেছি যে বিএনপি বিজয় মিছিল করেছে, তাদের একটা অবস্থান দেখেছি আমি পল্টন অফিসের সামনে। এবং তারপর থেকে কি আসলে বিএনপি একটু একটু পিছনে আসলো? মানে বিষয়টি ছিল যে এরকম যে 90 দিনের মধ্যেই ইন্টারিম সরকার যেটি গঠন হবে তাদেরকে নির্বাচন দিতে হবে, তারপরে আপনারা যেটি বলছিলেন যে যত শীঘ্র সম্ভব সেটি দিতে হবে, তাহলে কি
আপনাকে এই জিনিসটা আপনার বুঝতে পারছি আমি। আপনার সবচেয়ে বড় জিনিস যেটা আর কি, যে বিএনপি যেহেতু দীর্ঘদিন ধরে লড়াই করছে, সংগ্রাম করছে, বিএনপির প্রায় 800 মতো নেতা কর্মী ইনক্লুডিং আপনার পার্লামেন্ট মেম্বার্স, তারা ডিসঅ্যাপিয়ার্ড, নিখোঁজ হয়ে গিয়েছিল।
জি
বিএনপির প্রায় 2000 নেতা কর্মীকে গুলি করে হত্যা করা হয়েছে কাস্টডিতে।
জি
বিএনপির 60 লক্ষ মানুষের বিরুদ্ধে মিথ্যা মামলা, এবং এই মামলাতে বেগম খালেদা জিয়া থেকে শুরু করে কেউ বাকি নাই।
হুম হুম হুম
বেগম খালেদা জিয়া 6 বছরের জন্য মিথ্যা মামলায় সাজা দিয়ে আটক করে রাখা, তারেক রহমান সাহেবকে দেশের বাইরে অ্যাক্টিং চেয়ারম্যান দেশের বাইরে নির্বাসিত হওয়া, এই যে একটা ভয়াবহ একটা রাজনৈতিক দলের অত্যাচার নির্যাতন, এটার বহিঃপ্রকাশ যখন হাসিনা পালিয়ে গেলেন, এটার বহিঃপ্রকাশ তো একটা হবে, বিজয় মিছিল তো হবেই, এটাই স্বাভাবিক। এবং সেই বিজয় মিছিলটা সম্পূর্ণভাবে আজকের যে আপনার ছাত্ররা যে আন্দোলন করেছে তাদের সঙ্গে সংহতি প্রকাশ করে বিজয়। ওই বিজয়ের মিছিলে 5 তারিখে আপনি দেখেছেন নিশ্চয়ই, যেহেতু আপনি সাংবাদিকতা করছেন, এমন কোনো পরিবার নেই যে সব পরিবারে ছেলে মেয়ে বাচ্চাকে নিয়ে অংশগ্রহণ করেন। ঘরের মধ্যে আপনার শিশু বাচ্চাকে নিয়েছে, আপনার মা নিয়েছে, ছোট ছেলে হাত ধরেছে, সব বেরিয়ে গেছে। আমি যখন কোনোদিন যাকে রাস্তায় দেখিনি, আমি দেখলাম সমস্ত পরিবারগুলো বেরিয়ে এসছে, giving total support to the student movement as well as the মানে হাসিনাকে বিদায়ের যে আন্দোলন সেটা।
hmm অন্তর্বর্তী যে সরকারটি গঠন হয়েছে, এই অন্তর্বর্তী সরকার নিয়ে আপনার রিয়াকশন কি, যেভাবে গঠন?
আমরা বরাবরই বলেছি যে অন্তর্বর্তী সরকার যেটা গঠন হয়েছে, এটা আমরা মনে করি যে মোটামুটিভাবে আপনার এটা গ্রহণযোগ্য।
জি
এখানে যারা আছেন, বিশেষ করে প্রফেসর ইউনূসের নেতৃত্বে যে সরকার গঠন হয়েছে, আমরা মনে করি এখানে অত্যন্ত যোগ্য ব্যক্তিরা আছেন, লাইক সালেহউদ্দিন আহমেদ, ওয়াহিদুদ্দিন মাহমুদ, আদিল রহমান খান, রেজওয়ানা, অত্যন্ত যোগ্য মানুষ।
জি জি হুম জি
সুতরাং এরা আন্তরিক, এরা আপনার দেশপ্রেমিক, এরা অবশ্যই এই কাটিয়ে উঠতে পারবে। কাটিয়ে উঠে তারা বিপ্লবের পরে একটা সাময়িকভাবে একটা সমস্যা তৈরি হয়, সেই সমস্যাগুলোকে এরা হ্যান্ডেল করছে দ্রুত।
এখন এখন বিএনপি ঠিক এখন কি করছে?
বিএনপি কাজ করছে, রাজনীতি করছে, বিএনপি এই সমর্থন করছে আপনার সরকারকে এবং তাকে আন্দোলন নির্বাচনের জন্য তার জন্য প্রস্তুতি নিতে পারে, তার জন্য যৌক্তিক সময় দিচ্ছে। বিএনপি অন্যান্য দলগুলোর সঙ্গে কথা বলছে, রাজনীতি করছে বিএনপি।
তো মানে আপনি কথা বলছিলেন যে জনাব তারেক রহমানের বিষয়ে, তিনি কবে দেশে আসবেন, এই প্রশ্নটি অনেকেই করছেন।
যখনই আইনগতভাবে তিনি আসতে পারবেন তিনি চলে আসবেন, কেন আসতে পারবেন না?
ওনার মামলাগুলোর বিষয়ে কিছু।
হ্যাঁ, আইনগতভাবে আমরা চেষ্টা করেছি। আইনগতভাবে তার মামলা তো ফেক, মিথ্যা মামলা সমস্তগুলি। সেখানে তাকে নিয়ে আপনাদের এত মাথা ব্যথা কেন আমি বুঝি না। He is a citizen of this country, এবং তার বিরুদ্ধে যে মিথ্যা মামলা হয় সেটা কোর্ট ডিসাইড করবে, কোর্ট থেকে সিদ্ধান্ত নিয়ে যাবে। এই যে আপনার একটা ধারণা, প্রিকনসিভড নোশন, কিছু ক্যাম্পেইন চালানো হয় যে তারেক রহমান সাহেব এই করেছে এই করেছে, এই করেছে, প্রমাণ তো কেউ করতে পারে না, এটা ঠিক না।
জি
ব্যাপার হচ্ছে যে রাজনীতিতে final decision maker is the people, জনগণ, সেটা একমাত্র নির্বাচনের মাধ্যমেই আসে। সেই নির্বাচনেই আমরা ফেয়ার চাই, সেই নির্বাচনটাই আমরা একটা আপনার নির্দলীয় সরকারের অধীনে সময় মতো চাই।
জি জি, নির্বাচনের বিষয়ে আসবো, তার আগে আমি একটু জিজ্ঞেস করতে চাই যে চেয়ারপারসন বেগম খালেদা জিয়া, ও তার শরীরের কি অবস্থা এখন?
উনি অত্যন্ত অসুস্থ, এখনো she is not fit to fly. আর আমরা ইতিমধ্যে আমাদের যোগাযোগ করছি, উনি যেখানে যেতে চাচ্ছেন সেখানকার সঙ্গে যোগাযোগ হয়ে গেছে। আমরা তাকে কিভাবে নেব, এই 18 ঘন্টা 20 ঘন্টার ফ্লাইট তিনি নিতে পারবেন কিনা, না অথবা এয়ার অ্যাম্বুলেন্স, এগুলো আমরা চেষ্টা করছি
জি, আচ্ছা, এটা কি খুব শিগগিরই হবে? কবে হতে পারে?
যত দ্রুত সম্ভব। স্পেসিফিক ডেট বলতে পারবো না আপনাকে, এটা একটা যত দ্রুত সম্ভব।
জি, আচ্ছা, মানে একটু যদি মানে আমি রাজনৈতিক জায়গা থেকে একটু যদি আসি যে আপনাদের জোটের কি অবস্থা এবং জামায়াত ইসলামীর সঙ্গে কি আপনাদের কোনো আলোচনা হয়েছে?
আমাদের তো জোট নাই, আমরা আছি যুগপৎ আন্দোলনে।
মানে সাবেক সাবেক হ্যাঁ, আগের যে জোট ছিল।
না, জোট বহু আগে জোট ভেঙে গেছে।
জি জি
যুগপৎ আন্দোলন আমরা করছি এই সরকারের বিরুদ্ধে, আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে আমরা করেছিলাম, সেটাই ছিল আমাদের যুগপৎ আন্দোলন। আমাদের সঙ্গে যারা ছিলেন তারা আছেন, তারা এখন কাজ করছেন তাদের মতো করে। যুগপৎ আন্দোলন যখন আমরা একসাথে ঘোষণা দিব এই পরে, এখন তো হাসিনার পতন হয়েছে, সেটা আমাদের প্রাথমিক বিজয় অর্জন হয়েছে।
জি
এখন বাকিটা আমরা নির্বাচনের সময় আসবে, যখন আমরা একসাথে থাকবো কি থাকবো না সেটা পরের ব্যাপার।
জি, একটা মানে ইন্টারেস্টিং প্রসঙ্গ, আমি জানি না এই প্রশ্ন আপনাকে করেছি কিনা, সেটি হচ্ছে যে আমরা সম্প্রতি দেখেছি যখন Sheikh Hasina তিনি চলে গেলেন, তারপরে হচ্ছে তার যে ছেলে সজীব ওয়াজেদ জয়, তিনি বিভিন্ন জায়গায় বক্তব্য দিয়েছেন, বিভিন্ন পত্র পত্রিকায় ইয়ে করেছেন এবং সেখানে খুব ইন্টারেস্টিংলি তিনি বিএনপির কথাও বলেছেন এবং চেয়ারপারসন বেগম খালেদা জিয়া তিনি বক্তব্য দিয়েছেন, সেটাকে একরকমের পজিটিভ জায়গা থেকে উনি সেটা দেখতে চাইছেন। মানে প্রশ্নটা হলো, জানি না এটা মানে কতটা যৌক্তিক, মানে আপনার মানে কোন ধরনের যোগাযোগের চেষ্টা সেখান থেকে বা কোন রকমের কোনো মানে একটা জায়গা তৈরি করার কোনো চেষ্টা হয়েছে কিনা আপনাদের সঙ্গে?
বাংলাদেশের একটা মিডিয়ার একটা সমস্যা আছে।
জি
হচ্ছে গুজব, এটাকে তারা খুব পছন্দ করে, যে লাভ মেকিং স্টোরিজ, সেটার মধ্যে কোনো গুরুত্ব আছে কিনা সেটা পরে দেখে, সত্যতা আছে কিনা।
জি জি জি
এটা হয় আপনার জার্নালিজম, এটা হয়, এবং জার্নালিজম মিথ্যা কথা না বললে ওটা জার্নালিজম হয় না। এটা বড় বড় বই আছে তার উপরে, যে when media says lies, এগুলো হয় আছে। আমি এটাকে নিয়ে কিন্তু এতটুকু মানে বলি না, প্রশ্ন করি না। তারপর হচ্ছে যে ওয়াজেদ জয় সাহেব যেটা বলেছেন, আমি খুব খুশি হতাম এই উপলব্ধিটা যদি ওনাদের 15 বছর আগে থেকে হতো, আরো আগে থেকে যদি ওনারা এখানে গণতন্ত্রের ব্যাপারটাকে প্রাধান্য দিয়ে, বিরোধী দলকে গুরুত্ব দিয়ে যদি ওনারা একটা গণতান্ত্রিক পরিবেশ সৃষ্টি করতে সাহায্য করতেন।
হুম হুম
ওনারা উল্টোটা করেছেন, ওনারা একদম পরিসরকে বন্ধ করে দিয়ে, স্পেস একেবারে ক্লোজ করে দিয়ে ওনারা এক নায়কতন্ত্র, আপনার যে যেটাকে আজকাল বলছে কর্তৃত্ববাদী পলিটিক্স এবং একটা ফ্যাসিবাদী পলিটিক্স চাপিয়ে দেওয়ার চেষ্টা করেছেন।
জি
এখন ওনারা আগে সেটা প্র্যাকটিস করুক, গণতন্ত্র প্র্যাকটিস করুক, তারপরে যেন মনে করেন যে ওনারা ফিরে আসার জন্য জনগণ তাদেরকে গ্রহণ করবে, আমরা একটা রাজনৈতিক দল হিসেবে তো সেখানে কোনো আপত্তি করবো না।
জি জি। আচ্ছা, মানে এইবার হচ্ছে নির্বাচন প্রসঙ্গে ফিরে আসি। আপনি বললেন যে এই সরকার একটি গ্রহণযোগ্য নির্বাচন করুক, সেটি আপনারা চান। মানে সেটার জন্য ধরেন রাজনৈতিক দল হিসেবে আপনারা এই অন্তর্বর্তী সরকারকে কতটা সময় দিতে চান?
এটা ডিপেন্ড করে যে তারা কত দ্রুততার সঙ্গে সেই আপনার ক্ষেত্রটা তৈরি করতে পারছে।
জি
এটা মাত্র 7-8 দিন হয়েছে তাদের, এখনই এই প্রশ্ন আসার সুযোগ নেই।
জি। আচ্ছা, না মানে আমি এই জন্য বলছি, মানে জাস্ট বোঝার জন্য, সেটি হচ্ছে যে অনেকে।
এটা বলা মুশকিল আপনার এই মুহূর্তে।
জি
আমাদের তো আমরা দ্রুততম সময় চাই, আর্লিয়েস্ট, কিন্তু সেটা থেকে পরিবেশ তৈরি করতে হবে তো। এখন তো গভর্নমেন্টের মাত্র 7-8 দিন তৈরি হয়েছে, ওনারা নিজেরাই সেট না বসছেন, জানবেন, চেষ্টা করবেন কোথায় কি সমস্যা আছে, ফেয়ার ফ্রি করতে হলে, আপনার নিউট্রাল করতে হলে কাকে কাকে কোথায় বসাতে হবে, কি করতে হবে, they will decide.
জি।
আমাদের সেই কনফিডেন্সটা আছে।
আচ্ছা, এবং সেটার জন্য যদি ধরেন মানে 3 মাস তো অন্য বিষয়, 3 মাস একটা সাংবিধানিক জায়গা, কিন্তু সেটা 6 মাস হতে পারে, 1 বছর।
আমি সুনির্দিষ্টভাবে এই মুহূর্তে কোনো সময়ের কথা বলতে পারবো না, এই জন্য যে আমরা গভর্নমেন্টকে তো দেখছি।
জি
2 নম্বর হচ্ছে যে আপনার আবার এটাও আমরা মনে করব যে একটা অনির্দিষ্ট কালের জন্য এই সরকারের থাকার তো কোনো কনস্টিটিউশনাল রাইটও নেই।
জি
সুতরাং তাদেরকে যত দ্রুত সম্ভব নির্বাচনের ক্ষেত্র তৈরি করে নির্বাচন দিতে হবে। আমি যত বিশ্বাস করি তাই করবে।
জি। আপনি কনস্টিটিউশনের কথা বলছিলেন, এই কারণে আমি এই প্রসঙ্গটা একটু তুলি। সেটা হচ্ছে যে আপনি দীর্ঘ মানে লম্বা সময়ের একজন পার্লামেন্টারিয়ান, আপনি বাংলাদেশের রাজনীতিতে মানে আপনি বর্ষিয়ান একজন রাজনীতিবিদ, বিষয়টা হচ্ছে যে মানে এই যে বর্তমান যে অন্তর্বর্তী সরকার, একটা আলোচনা হচ্ছে যে একটা রাষ্ট্র কাঠামোর একটা পরিবর্তন অথবা অ্যাটলিস্ট ইনস্টিটিউশন গুলোতে বা কিংবা কিছু জায়গায় পরিবর্তন, নানান রকমের আলোচনা হচ্ছে। কোনো স্পেসিফিক আলোচনা বা স্পেসিফিক ঘোষণা আমরা সরকার থেকে এখনো সেভাবে পাইনি। এমনি কথা হচ্ছে, আলোচনা হচ্ছে, বিভিন্ন ফোরামে হচ্ছে। সেই জায়গা থেকে প্রশ্ন আপনার কাছে যে মানে যদি সাংবিধানিক পরিবর্তন লাগে, এমন কোনো পরিবর্তন সেটা চান, সেটা কি পরিবেশ বা সেটা কি সুযোগ আছে কি না যে বর্তমান যে আইনি কাঠামো?
সাংবিধানিক পরিবর্তন তো কোনো আপনার অনির্বাচিত সরকারের পক্ষে করা সমীচীন নয়। এক। দুই নম্বর হচ্ছে যে আপনার আমাদেরও 31 দফা আমরা দিয়েছি, আপনারা জানেন।
জি
সেই 31 দফার মধ্যে আমাদের সংবিধান পরিবর্তন কথা সুস্পষ্ট বলা আছে। কারণ আমরা মনে করি বর্তমান যে সংবিধান, এই সংবিধান মানুষের কল্যাণ বয়ে আনতে পারে না।
জি
সুতরাং এই সংবিধানকে পরিবর্তন করতে হবে। সেটা পরিবর্তন করতে হবে তো আপনাকে জনপ্রতিনিধিদের দিয়েই আমরা সেটা করার পক্ষপাতী। আমরা সেই জন্যই বলেছি যে আমরা মনে করি যে there should be the sooner the better একটা পার্লামেন্ট নির্বাচন করা বা আপনার গণপরিষদ গঠন করা, যাই বলি না কেন, গঠন করে ওই আমাদের বলা আছে আমাদের একটি দফায় যে একটা আপনার কনস্টিটিউশনের একটা কমিশন তৈরি করা, তার অ্যামেন্ডমেন্টের জন্য, পরিবর্তনের জন্য, এই জিনিসটা আমরা বলছি।
জি জি জি
আমরা জুডিশিয়াল কমিশন তৈরি করতে বলেছি বিচারিক ব্যবস্থাটাকে সঠিক করার জন্য। এই কথাগুলো আমরা আগে থেকে বলছি, বলে আসছি।
জি
এখন যদি কেউ মনে করে যে রাষ্ট্র সংস্কার মানে গুটিকতক লোক রাষ্ট্র সংস্কারের কথা বলবেন, এটা তো জনগণ গ্রহণযোগ্য হতে হবে, নাহলে তো ওটাও একটা কর্তৃত্ববাদী হয়ে যাবে।
হুম।
সেই কারণে সবাই সব দিক চিন্তা করে নিঃসন্দেহে জনগণের প্রতিনিধিদের দ্বারা আপনার কনস্টিটিউশন চেঞ্জ হওয়া উচিত।